আজকে পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করলাম, ঈদ উপলক্ষে আমাদের রাজ্যে স্পেশাল কিছু বাস পরিষেবা দেওয়ার জন্য। কারণ এই সময় ভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরে, অনেকের যোগাযোগ মাধ্যম হচ্ছে বাসে করে ফিরতে হয় আমাদের রাজ্যের মধ্যে, এবং শহর থেকে মফস্বল এলাকাতে যারা কর্মক্ষেত্রে শহরে থাকেন তাদের ফিরে আসতে অনেক অসুবিধা হয়। এই সময়ে পর্যাপ্ত পরিমাণে বাস থাকে না, গ্যাদারিং বেশি হয়, ফলে নিত্যযাত্রী যারা প্রতিনিয়ত যারা যাতায়াত করেন তাদেরও অসুবিধা হয়, এবং ঈদের জন্য স্পেশালি যারা বাড়ি ফিরতে যান তাদেরকে অনেক ঠেলাঠেলি করে ভিড় বাসে উঠতে হয়। আমি রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে আবেদন করেছি যাতে নতুন বাস নামানো যায় ঈদ উপলক্ষে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের যে যাতায়াতের মাধ্যম, যে বাস রুট যেটা আছে আরো বাড়ানোর জন্য, এবং শহর থেকে মফস্বল এলাকা ও বাস বাড়ানোর জন্য। এই বাস বাড়ালে একদিকে যেমন যাত্রী পরিষেবা দেওয়া হবে, এই মানুষজনদেরকে যেমন পরিষেবা পাবে, সাথে সাথে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা হলো একটু হলেও ঘুরবে। কারণ যাত্রী পরিষেবা দিলেই যে ভাড়াটা আসবে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট পাবে তথা রাজ্য কোষাগারে যাবে। তাই মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন করব, আবেদন করছি উনি মানবিক হয়ে আমাদের আবেদনের সাড়া দিয়ে এই ঈদ উপলক্ষে বিভিন্ন রুটে ঈদ স্পেশাল বাসের তিনি ব্যবস্থা করবেন।